নতুন ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়েছিল রোহান আর রূপা। মধ্যবিত্ত জীবনের সাধারণ টানাটানি শুরু হলেও রূপার চোখে মুখে ছিল এক অদ্ভুত প্রশান্তি। রোহানের কপালে চিন্তার ভাঁজ দেখে রূপা তার সামনে এসে শান্ত গলায় বলল, আমি জানি তুমি আমার সামনে নিজেকে ছোট মনে করছো রোহান, কিন্তু আমি যাকে বেছে নিয়েছি সে একজন সৎ মানুষ। তুমি যদি গরিবও হও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার সততাই আমার বড় সম্পদ। রোহান মনে মনে ভাবল, আমি কি সত্যিটা বলে দেব, নাকি আরও কিছুদিন এই সাধারণ পরিচয়েই থাকব? ঠিক সেই মুহূর্তে রূপার ফোনে একটি এসএমএস আসে, ফ্যান টক গ্রুপ থেকে ইনভিটেশন। আগামী তিন দিন পর এক বিশাল গ্র্যান্ড পার্টিতে রূপা বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত। খুশিতে আত্মহারা রূপা রোহানকে জড়িয়ে ধরে বলল, দেখো রোহান, আমার স্বপ্নগুলো সত্যি হতে শুরু করেছে। অন্যদিকে রোহানের প্রাক্তন প্রেমিকা নীলা এখন সাদিয়াল গ্রুপের এমডির সাথে বিলাসবহুল জীবন কাটাচ্ছে। দামি রেস্টুরেন্ট আর লাক্সারি গাড়িতে ঘুরতে ঘুরতে নীলা হাসি মুখে বলে, ভাগ্য ভালো, ওই গরিব রোহানের হাত থেকে সময় মতো বেঁচে গেছি, না হলে আজ আমাকে বস্তিতে দিন কাটাতে হতো।
Subscribe করে পার্ট ফাইভে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে।